বোখারা প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্ট ফাইনাল match অনুষ্ঠিত হলো আজকে। বোখারা মিলন সমিতি পরিচালনায় এই ক্রিকেট ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বেশ ঘটা করে জাঁকজমকভাবে ক্রিকেট ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় এবং দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতো। দেখুন সেই ছবি সময় বার্তার পর্দায়। বোখারা লালমাটির ময়দান থেকে অসিত ফুলমালির রিপোর্ট, সময় বার্তা।
সন্দীপ, চঞ্চল, শাহানু,
এখানে ওনার রিপোর্ট দেওয়া আছে, প্লেয়ার পরিচয়। প্লেয়ার পরিচয়ের পরে টস পর্ব হবে দুটি টিমের মধ্যে। দুটি টিমের অধিনায়ক ব্যতীত সমস্ত দর্শক প্লেয়ারগণ নিজের টেন্টে চলে যাবেন এবং দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, আগামী 22, 23, 24 এই 3 দিন এবি কাপ।
আজকে কার সঙ্গে কার খেলা ছিল?
আজকে টোটাল আমাদের টিম ছিল আটখানা। অন্তিম পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা ছিল। ফাইনাল খেলা ছিল নপাড়া night Riders versus royal ranger. এখানে নপাড়া নাইট রাইডার্স প্রথমে টসে জিতে ফিল্ডিং সিদ্ধান্ত নেয় এবং এই রয়্যাল রেঞ্জার্স নির্ধারিত 12 ওভারে 147 রান করে এবং নপাড়া নাইট রাইডার্স চেজ করতে নেমে নির্ধারিত 12 ওভারে 124 রান করে এবং রয়্যাল রেঞ্জার্স 23 রানে জয়ী হয়।
এই ক্রিকেট টুর্নামেন্টে কি সব প্রতি বছরই হবে?
হ্যাঁ, আমরা আশা করছি যদি মানুষ আমাদের পাশে থাকে, আমরা মানুষের সহযোগিতা পাই, তো আমরা প্রত্যেক বছরই টুর্নামেন্ট এগিয়ে নিয়ে যাব।